তাহলে এখন দেখো আমরা বিয়োগটা কিভাবে করব। বিয়োগের ক্ষেত্রে তাহলে আমরা আগে আমাদের যে সাধারণ সংখ্যা পদ্ধতি আছে সেটা বিয়োগটা আমরা দেখি। সাপোজ দুইটি সংখ্যা হলো সেভেন জিরো ফাইভ নাইন, তাহলে আমরা কি করি, উপরে যদি সংখ্যাটা ছোট হয়ে যায় তখন আমরা ওইটার সাথে একটা বেস যোগ করি, তাই না? বেস যোগ করে নিই এটার সাথে। তাহলে দশ থেকে নয় বাদ দিলে এক, হাতে এক, এই হাতে এক কোথা থেকে এসেছে? আমরা এই বেসটা একবার ধরেছি, একবার যোগ করেছি, এজন্য হাতে এক থাকে, সেই একটাই এই পরবর্তী ডিজিটের সাথে যোগ হয়। তাহলে পাঁচ এক ছয়, সাত থেকে ছয় বাদ দিলে এক, তাই না? তাহলে এই একই সিস্টেমে তুমি বাইনারি করো, বাইনারি একটা সংখ্যা ধরো one zero one triple one, তাহলে কি হবে? তাহলে দুইটাই সমান, সমান থাকলে জিরো, তাহলে এখানে ওয়ান রয়েছে, এখানে জিরো রয়েছে, তার মানে কি উপরের সংখ্যাটা ছোট হয়ে গেছে। তাহলে এর সাথে আমরা বেস যোগ করব, একবার যোগ করব, তাহলে দুই থেকে একবার দিলে এক, তাহলে বেস যেহেতু এক যোগ করেছে, হাতে এক আছে, ক্যারি এক আছে, তাহলে এক থেকে একবার দিলে শূন্য, তাহলে আমাদের মেইন উত্তর হলো ওয়ান জিরো।